চইলা তো আইলি রে, কাজ বাজ কিছু আছে? কিছু তো নাই। কাজ তোকে যে কাজ খুঁজে দেবো, কাজ বাজের যে অবস্থা, খুঁজে দেওয়া তো সার, কিছু তো কাজ বাজ নাই, কি যে করমু।
এরম কথা কইস না কৈলাস, অনেক আশা নিয়ে আমি তোর কাছে আইছি। তুই তো জানোস বন্যার কারণে সব ফসল নষ্ট হয়ে গেছে, ঋণদারগুলো দিন রাত পড়ে রইছে। তোর বৌদি আর এসব সহ্য করতে পারতাছে না। পোলাপানগুলির মুখে দুমুঠো খাবারও তুলে দিতে পারতাছি না আমি। তুই কিছু একটা কর, তোরে কিছু ব্যবস্থা করে দিতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, অত চিন্তা ফিন্তা করিস না, টেনশন করিস না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। তুই একটু জল খা, মানে কান্নাকাটি ব্যাঙের, আমি দেখছি দাঁড়া। হ্যালো, হ্যাঁ তাপস দা নেই? তাপস দা একটু আইলে ফোন করতে পারবেন না, দরকার ছিল। ঠিক আছে ঠিক আছে। হ্যালো, হ্যাঁ শুভদা, হ্যাঁ বলছি আপনার একটি ওই ছেলে লাগবে বলতেছিলেন, ও মানে আপনি কি পেয়ে গেছেন? না একটি ছেলে ছিল। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
वो क्या डिलीवरी का काम कर पाएगा?
कर पाएगा नहीं करेगा, आप कंफर्म कीजिए पहले।
कैसे करेगा? साइकिल है?
साइकिल का वो अरेंजमेंट हो जाएगा, आप कंफर्म कीजिए। এই চ চ চ আমার একটু জানা আছে, आप कंफर्म कर दो, मैं देख रहा हूँ साइकिल का। আর অনেক দর কষাকষি হয়েছে, মাত্র তিনশো টাকা কমাইলো জানিস।
সে আমি তোরে আস্তে আস্তে দিয়ে দেবো,
আরে সে ঠিক আছে, বলছি সাইকেলের ব্যবস্থা তো হইলো, এবার চ ওইদিকে যাই, ওইদিকে তোর কাজের ব্যবস্থা হয়েছে কিনা।
কাজটা দেখতে হবে।
সাইকেলটা চালা। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে বাস, মালটা তো খুব ফ্রেশ মনে হচ্ছে। এ তো মেঘ না চাইতেই জল।
হ্যাঁ ভগবান, কই গেল সাইকেলটা? এইখানেই তো রাখছিলাম। এখন সাইকেলটা না হলে আমার কি করে চলবে? না, হাল ছেড়ে দিলে হইবে না, খুঁজে বাইর করতেই হবে সাইকেলটা আমার, যেভাবেই হোক।
তুই ডেলিভারি করতে সাইকেলটা বন্ধ করে যেতে হয় না? এটা কাজ চাইলি কাজ খুঁজে দিলাম, সাইকেলটা হারাই ফেললি। এবার যে নতুন সাইকেল কিনে দেবো সেটার টাকাটা তো আমি যা টাকা ছিল সেই টাকা দিয়ে তোকে সাইকেলটা কিনে দিলাম, তাতেও হইল না তোর। কি করবো? আমাকে যা টাকাও নেই, যে ওই টাকা দিয়ে তোর সাইকেলটা কিনে দিলাম যাতে একটু একটু ইয়ে করতে পারিস, একটা কাম যদি ঠিক মতো করতে পারিস। এ তুই বাড়িস বাড়িস, তোর তোর এই শহরে তোর তোর কাজ কোনো কাজ নেই, করতে পারবি না শহরে, যা বাড়ি।
ভাই, এই নে, ছ দিনে ইনকাম হয়েছে।
আরে তুই এগুলো নে, তুই বাড়ি যা, আমার তোর সঙ্গে একটুও কথা বলতে ভালো লাগছে না, তুই আরামসে বাড়ি যা, বাড়ি গিয়ে চাষবাস কর। হ্যাঁ বন্যা ফন্যা যবে হয়েছে হয়েছে, এখন ঠিক হয়ে গেছে, চাষবাস করে ওখানে কামা। তুই এখানে আমার তোর সঙ্গে কোনো কথা বলতে ভালো লাগছে না, তুই এখন যা বাড়ি।
কি ব্যাপার মশাই, আপনি কি পাগল? বেজায় আপনার জীবনটা দিচ্ছেন
সে আপনি বুঝবেননি, অনেক কষ্ট কইরা বাঁচার একটা উপায় খুঁজছিলাম, এখন সেইটাও যদি চলে গেল তার কি নিয়ে বাঁচুম বলুন তো?
কেন? বাঁচার জন্য কি একটাই কারণ লাগে? জীবনটা আমাদের উপভোগ করতে শেখো। আর এখানে মরার জন্য কোনো জায়গাই নেই।
কি করুম এই জীবন রাইখা বলুন তো? আপনার কাছে হয়তো বাঁচার অনেক উপায় আছে, কিন্তু আমার কাছে যে নাই। অনেক আশা নিয়া এই শহরে আইছিলাম, যখন বন্যায় সব ফসল নষ্ট হয়ে গেল তখন বাড়ির প্রত্যেকটা লোক আমার দিকেই চাইয়াছিল। দুবেলা দুমুঠো খাবার তাদের মুখে তুলে দেওয়ার জন্য এই শহরে চলে আসি, কিন্তু ওই যে নতুন বইলা কেউ কাম দিল না। অনেক কষ্ট কইরা একটা সাইকেল জোগাড় করলাম, সকালে পেপার আর রাত্রেবেলা ডেলিভারির কাজ শুরু করে দিলাম। কিন্তু এখন তো সেই আশাও নাই। এই কাজ কইরাই বাড়িতে টাকা পাঠাইতে শুরু করলাম। হপ্তা যাইতে না যাইতেই সাইকেলটা আমার চুরি হয়ে গেল। এখন বলুন তো কি করব আমি বাঁচার জন্য? যে আলোর শিখাটা দেখছিলাম সেইটাও নিবা গেল। বেঁচে থেকে কি লাভ, মইরা যাওয়াই ভালো।
যাসনি?
না, আমি যাই নাই। দেখ ভাই, আমি যা করুম এইখানে থাইকাই করুম, আমি গ্রামে ফিরে আর যাবো না। যদি ডেলিভারি কাজ করতে হয় এখানে থেকেই করুক, আর যদি সেটা না করতে হয় আমি এখানে থেকেই করুম, কিন্তু আমি গ্রামে আমি যাবো না। শুধু এইটাই আমি তোরে বলতে আইছি। চললাম বন্ধু।
নমস্কার দাদা, আপনার সামনে এসে কথা বলার সাহস আমার হয়ে ওঠেনি, তাই এই চিঠিটা লিখলাম। আপনার জীবনের চেয়েও প্রয়োজনীয় জিনিসটা আপনার এই সাইকেল আপনাকে ফিরিয়ে দিয়ে গেলাম। জানি আপনার মনে এই প্রশ্নটা ঠিক এসেছে যে একজন চোর হয়ে চুরি করা জিনিসটা কেন ফিরিয়ে দিলাম। আসলে কী বলুন তো, আমরা চুরি করার সময় এটা দেখি না যে সেই জিনিসটা আমরা চুরি করছি সেটা একটা মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। গতকাল স্টেশনে আপনাকে না দেখলে হয়তো বুঝতেও পারতাম না যে কেউ সেই জিনিসটার জন্য নিজেকে শেষ করেও দিতে পারে। পারলে আমায় ক্ষমা করবেন। ইতি, একজন পাল্টানো চোর।